দেখেন এই জায়গা থেকে জিম করার জন্য কত কিছু নিতেছে। ওই দেখেন শান্তিনী, মাশাআল্লাহ, দেখছেন অনেক কিছু আছে এই জায়গায়, অনেক কিছু নিতে পারবেন আপনারা লো প্রাইসে। দেখেন জুবাইর কি খুঁজে পাইছে এই জায়গায়। দেখেন কি এটা বাঁশ, দেখছেন বাঁশের কলি এটা। আর এটার দাম কত দেখেন, 50 রিয়াল। 50 রিয়াল বাংলা কত আইব? প্রায় 1000 2000 টাকার মতো প্রায় না। যারা কফি লাভার আছেন তারা এই জায়গায় দেখতে পারেন। এই জায়গায় কফি মানে এরকম পরিমাণের কফি মানে আপনি পাইবেন না এরকম কোনো জায়গা নাই, মানে এইরকম কোন কফি নাই যে জায়গায় নাই। দেখেন আজকে আমরা যাচ্ছি নিচে একটু ঘোরাঘুরির জন্য। দেখেন জুবাইর আছে সাথে, আমাদের টিমমেট, আমাদের কর্মী না কিরমি চান্দাভাইয়ের কর্মী। সো গাইস এখন যাই আমরা নিচে, তারপর আপনাদেরকে জানাই অনেক কিছু, আজকে অনেক কিছু রিভিল করবো সৌদি আরবের যা আছে। হ্যাঁ চান্দা ভাই, সরি কর্মী ভাই, ইয়েস ইনশাল্লাহ আমরা রিভিল করবো অনেক কিছু, সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। আলহামদুলিল্লাহ গাইজ দেখেন আমরা চলে আসছি। ওই যে দেখেন এটা হচ্ছে সামনে হচ্ছে গিয়ে জেরিন বুক আর কি, জেরিন বুক স্টোর। এটা এটা তাবুকের ভিতরে সব থেকে বড় মল। আমরা এখন যাব সামনে, দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গাটা। দেখতে পাচ্ছেন এটাই সেই কাঙ্ক্ষিত লুলু মার্কেট। আমরা এটাকে লুলু মার্কেট বলেই চিনি সবাই, বা লুলু মার্কেট বললে তাবুকের ভিতরে এসে সবাই চিনবো। আর এই জায়গায় অনেক প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাওয়া যায় গাইজ, অনেক কম প্রাইসে। সো সবাই আসবেন, দেখবেন, এবং আমরা ভিতরে ঢুকবো, সবকিছু রিভিউ করতেছি দেখেন। একটু পরেই দেখতে পারবেন আসলে আমরা দেখাবো ওই সাইডে। ওই দেখেন বাচ্চাটা কি করতেছে, দেখছেন হাতের মাঝে, মাশাআল্লাহ। ওইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর পার্টি হবে, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। গাইস আমরা আসলে মিস করে ফেলাইছি নাচ টাচ দেখা। হ্যাঁ
আমরা মিস করে ফেলাচ্ছি, শেষ নাই, আবার হইব।
আমরা আসছিলাম একটু পরে।
গাইস আসলে মানে কি পরিমাণে সুন্দর জায়গাটা আসলে আপনারা বুঝতে পারবেন না যদি না দেখেন তাহলে। একটু পরে আপনাদেরকে দেখাইছি সবকিছু। ওই দেখেন জোবাইর আছে ওই সাইডে। জোবাইর ভাইয়া তুমি রাগ করতেছো কে? না না দাদা, এত কিছু করা যাবে না, আমরা ন্যাচারাল জিনিস দেখাইতে যাচ্ছি মানুষকে। দেখেন পিছনে কত ভিউটা সুন্দর। গাইস খুব খারাপ একটা সংবাদ, সেটা হয়েছে গিয়া টিকিট হয়েছে গিয়া হাউসফুল হয়ে গেছে। ওই মুভি আমরা দেখতে পাচ্ছি না, আমরা যেটা দেখতে পাচ্ছি। আর যেগুলো আছে এগুলো আরবিক, আমরা আরবিক এত বেশি বুঝি না, সো এই কারণে আর কি এরকম সমস্যা। সো দেখা যাক তারপর কতটুকু কি পারি, অন্য কিছু দেখি অন্য কি আছে এই জায়গায়। আর আমি মানে প্রথমবার আসছি, আমি আগে আসি নাই। সো গাইস দেখা যাক কি হয় বা কি পাই আমরা। ঠিক আছে, কোনো সমস্যা নাই, দেখা যাক। ওই সামনে আজকে প্রচুর পরিমাণে মানুষ, ঈদ তো, আর ঈদের জন্য হয়তো বা সোল্ড আউট হয়ে গেছে সব কিছু আর কি। তো দেখা যাক কি হয়, কতটুকু পারা যায়। আর সামনে কি কি আছে আপনাদেরকে রিভিউ করতেছি। গাইস দেখেন এই জায়গায় বাচ্চারা দেখছেন কিভাবে বসে বসে খেলাধুলা করতেছে, মানে আর ঢুকলে কেউ ওই জায়গায় বাচ্চারা বসে খেলাধুলা করে। দেখেন নিচে মাটি, মাটির মতন দিয়ে রাখছে, কিন্তু এগুলো মাটি না, ফোম। ওই দেখেন এটার ভিতরে ঢুকে আর কি। ওই দেখেন নিচে, নিচে হচ্ছে গিয়ে বেড যেগুলা বলে, মাত্র 200 টাকা, এত সুন্দর সুন্দর জিনিস মাশাআল্লাহ। ওই দেখেন নিচে দিয়ে ওরা লিফট দিয়ে আসতেছে, ওই যে পিছনে, আর ওরা উপরে আসতেছে। গাইস দেখেন এই জায়গায় মোবাইলের মানে কি পরিমাণে কালেকশন। এই জায়গায় দেখেন গাইস কত পরিমাণে কালেকশন মোবাইলের। ওই দেখেন এই পাশে আছে মোবাইল, এটা কি ফোন দেখি, এটা হচ্ছে গিয়া হুয়াওয়ের মনে হয়, হয়তো বা সম্ভবত নতুন আসছে মোবাইলটা। দেখেন প্রাইস হচ্ছে গিয়া 449 টাকা, এটা হচ্ছে 649 টাকা। এই মলের ভিতরে টোটালি সব কিছু পাবেন, এ টু জেড যা আছে, মানে সব যা লাগে একটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয়। দেখেন এই জায়গায় ঘড়ি আছে, ওই সাইডে দেখেন, এটা হাই প্রাইস না, নর্মালি প্রাইস। হুয়াওয়ের আছে, ওই জায়গায় দেখেন হেডফোন আছে, সব কিছুই আছে এই সাইডে মাশাআল্লাহ। কিবোর্ড মানে সব এই জায়গায় ইলেকট্রিক যে জিনিসগুলো আছে ওইগুলো সব পাওয়া যায়।
দেখেন এটা হচ্ছে তাবুকের ভিতরে আছে মল আর কি। এই জায়গায় এখানে এই জায়গায় যত পরিমাণে কম্বল আছে সব দেখেন, এটা কত ডিসকাউন্ট দিয়ে রাখছে, 29 রিয়াল শুধুমাত্র। এই জায়গায় কম্বল, যারা দেশে যেতে চান দেখেন কত সুন্দর সুন্দর খেলনা আছে বাচ্চাদের, মাশাআল্লাহ। দেখেন এই জায়গায় অনেক পরিমাণে বাচ্চাদের টয়, খেলনা, টোটালি সব। দেখেন কত পরিমাণে বড় একটা যে ওয়াটার গান যেটা ওইটা, আর অনেক কিছু আছে ওই পাশে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর মলটা কিরকম থাকে দেখেন আসলে বিদেশের পরিমাণের জিনিস এখানে যে আপনাদেরকে দেখাইতে যাই তাহলে মনে হয় 3 ঘন্টা শেষ হইব না ভিডিও। দেখেন জুতা আছে এই সাইডে, অনেক কিছু, মানে জুতার সেকশনই আলাদা। গাইস দেখেন এই জায়গায় স্কেটিং শু আছে কত সুন্দর সুন্দর। দেখেন এর আগে স্বাধীন এনেছিল একটা স্কেটিং শু। তুমি কি নিবা জুবাইর? না নিব না, ও মনে হয় ছোট। দেখেন ওইটার ভিতরে বাতি আছে, দেখেন একটু জোরে দাও বাচ্চাদের জন্য, ইনশাল্লাহ আমি নিয়ে যাবো। গাইস দেখেন যারা আমাদের মহিলা ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদের জন্য দেখাচ্ছি কত সুন্দর সুন্দর জুতা। এইদিকে দেখেন অনেক পরিমাণের জুতা, মানে স্যান্ডেল পুরা শোরুম দেখেন, এটা পুরাটাই জুতার, শুধুমাত্র ছেলে মেয়ে ডিসকাউন্টে চলতেছে সবকিছু। দেখেন এটার দাম কত, উফ দেখছেন 75 রিয়াল, সরি 72 রিয়াল, 72 রিয়াল বাংলা কত পড়ে জানেন? এই যে দেখেন এটা 85 রিয়াল, এই ছোট্ট একটা জিনিস। ও গাইস দেখেন এই জায়গায় কত কিছু। ওই দেখেন আমি আছি এই সাইডে আজকে ভিডিও করতেছি। লোফার আছে অনেক সুন্দর সুন্দর এই সাইডে, লোফার গুলো খুব আসলে ভালো। গাইস দেখেন এই জায়গায় হচ্ছে গিয়া সব মাছের যে আড়ত আছে ওইটা, ওই যে দেখেন ওই পর্যন্ত মাছ, শুধু মাছ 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 বিক্রি করতেছে। দেখেন ওই পর্যন্ত এই জায়গায় মাছ দেখে আমরা কিছু মাছ নিতে পারি কিনা এই জন্য দাঁড়ায় আছি। দেখেন এগুলা কি মাছ, এটা নাম কি জানাই দেন আপনারা কমেন্টে, সবকিছু জানান কি নাম এগুলার।
বলতে পারলাম
গাইস এই সাইডে হচ্ছে সব মাংসের যে সেকশন গুলো আছে এগুলা অনেক পরিমাণে মাংস আছে, কত টাকা কিলো। ওই দেখেন ওই সাইডে কাটতাছে এগুলা। এই দেখেন এগুলা হচ্ছে গিয়ে চিয়া সিড। আসলে চিয়া সিডের কিন্তু অনেক প্রকার আছে। চিয়া সিডগুলো আসলে খুব দামি, মানে অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আপনারা চাইলে নিতে পারেন এই জায়গায় এসে লুলুতে, যারা তাবুকের ভিতরে আছেন। আর এত হাই প্রাইস না, নর্মাল প্রাইসে আছে এই জায়গায় সবকিছু। যারা বাঙালি আছেন তারা এই জায়গা থেকে মুড়ি নিতে পারেন। আর অনেক কিছু আছে এই দেখেন, এইদিকে চিরাও আছে। ওই যে গাইস দেখেন, আসলে নাই বলতে কোনো শব্দ নাই, খুঁজতে হবে শুধু। এই দেখেন এইগুলো হচ্ছে জয়তনের তেল যা আছে সব। ওই দেখেন জয়তনের তেল, এইগুলা আসলি জয়তন একদম আসল। ওই দেখেন বড় ব্র্যান্ডের, মানে বড় বোতল যেগুলো আছে এগুলা জয়তনের, দেখেন কত বড়। গাইস দেখেন ভিউটা কত সুন্দর, আসলে মলের ভিতর কত সেই লেভেলের ভিউ দেখছে। যারা কফি লাভার আছেন তারা এই জায়গায় দেখতে পারেন। এই জায়গায় কফি মানে এরকম পরিমাণের কফি মানে আপনি পাইবেন না এরকম কোনো জায়গা নাই, মানে এইরকম কোন কফি নাই যে জায়গায় নাই। দেখেন একদম পুরো সেকশন পুরো কফি, শুধুমাত্র কফি। যদি কেউ কফি লাভার থাকেন এই জায়গায় আসতে পারেন, কফি নিতে। দেখেন ব্ল্যাক কফি আছে, হোয়াইট কফি আছে, গ্রিন, মানে সব ধরনের কফি আছে এই সাইডে। পাশেই বিস্কিট আছে এই সাইডে, যত পরিমাণে বিস্কিট, মানে একটা দোকানের মতন এটা, বুঝছেন? কিন্তু দোকানটা প্রচুর পরিমাণে বড়, কত বড় আপনারা পিছনে দেখলেই বুঝতে পারবেন। দেখেন মানে এইটা প্রায় আমাদের একটা ছোট এলাকার মতন হইব এরকম প্রায় ভিউ আর কি, এত বড় এরিয়াটা। নিচে একটা কফি নিলাম, দেখেন এটা প্রাইস কত আমি বুঝতে পারতেছি না এখন। এটা অনেক সুন্দর একটা সিস্টেম আছে এই জায়গায়, এটা প্রাইস কত আপনি যদি জানতে চান তাহলে আপনি স্ক্যান করতে পারেন। স্ক্যান করবেন কোন জায়গায় জানেন? আসেন দেখাই আমি। ওই যে দেখেন একটা জিনিস, দেখেন প্রত্যেকটা অলে অলে লাগানো আছে। এই দেখেন এইটা, ওইটা নিচে ধরবেন আপনি, দেখবেন স্ক্যান হয়ে যাবো। দেখবেন ওই যে দেখেন, দেখছেন আমি স্ক্যান করছি, দেখেন এর দাম কত হয়েছে, 14 রিয়াল 50 পয়সা এটার দাম। বিশাল কিন্তু প্রাইসটা, 14 টাকা 50 পয়সা, প্রচুর পরিমাণে। দেখেন এই সাইডে হয়েছে সবজির বাগান, সবজি এত পরিমাণে সবজি, আসেন দেখাই আপনাদেরকে। দেখেন এই জায়গায় শুধু সবজি, শুধু সবজি। ওই দেখেন নারিকেল পাওয়া যায় এই সাইডে, দেখেন ইন্ডিয়ান নারিকেল, এগুলা ইন্ডিয়ান নারিকেল কত দেখেন, 2 টাকা 25 পয়সা এটার দাম, সরি 3 টাকা 25 পয়সা অন পিস, প্রত্যেকটা পিস।
ইন্ডিয়ান নাইকেল 25 পয়সা, 3 টাকা 25 পয়সা।
ভালোই ঠিকই আছে জিনিসগুলা, ভালো খারাপ না।
একটা পাইঙ্গা খাবো না সবাই মিলে।
এখানে এদিকে আনারস আছে, আনারস, তারপর এগুলো কি বলে, এগুলো জানে কি নাম, সাম্মাম। ওই দেখেন ওইদিকে ফলের আছে, ফলের মার্কেট। এই দেখেন জুবাইর কি খুঁজে পাইছে এই জায়গায়, দেখেন কি এটা বাঁশ, দেখছেন বাঁশের কলি এটা। আর এটার দাম কত দেখেন, 50 রিয়াল। 50 রিয়াল বাংলা কত আইব? প্রায় 1000 2000 টাকার মতন হইব প্রায়, না 1000 টাকার মতন হইব প্রায়, সেম সেম 1000 টাকা, 1000 টাকা। দেখছেন এতটুক বাঁশ বাংলাদেশে আমি ফালাই দেই, আমার বাড়িতে আমি কত ফালাইছি বাঁশ। দেখেন স্বাধীন অনেক সুন্দর একটা জিনিস পাইছে, অনেক দিন ধরে খুঁজতেছে, ও পাইতেছে না, অনেক পরে খুঁজা পাইছে জিনিসটা। দেখেন এটা কি হয়, ও দেখি দেখি, ওই যে দেখেন এটা হচ্ছে পিঠে, ওর পিঠে একটু সমস্যা আছে, গুজাও, ওই জন্য এটা লাগাইবো। দেখেন গাইস, দেখেন ওরা কি সুন্দর দেখা যাইতেছে, ওর পিঠে সমস্যা ছিল একটু, দেখেন এখন ঠিক আছে, এখন মিয়া মিয়া দেখা যায় মাশাআল্লাহ তাবারাক রহমান।
এই তোরা খাবার
দেখেন এটার মধ্যে যেরকম ছিল সেম সেম ওইরকম দিয়ে দেখা যাইতেছে। দেখেন দেখেন এই জায়গা থেকে জিম করার জন্য কত কিছু নিতেছে। ওই দেখেন শান্তিনী, মাশাআল্লাহ। দেখছেন অনেক কিছু আছে এই জায়গায়, অনেক কিছু নিতে পারবেন আপনারা লো প্রাইসে। দেখেন বড়টা দিতেছে, এটা ছোট ছিল, এটা I think 50 kilo আমার মনে হয়, ওটা 30 কিলো ছিল ওয়েট ওইটার, এটা I think 50 kilo, 50 kilo স্বাধীন উপরে ফেলাইতে পারতেছে। সো গাইস আমরা আসলে অনেক রাত হয়ে গেছে, এই জায়গায় অনেকক্ষণ ধরে আছি, এখন প্রায় বন্ধ করে দিব, প্রায় বাজে কয়টা, 11টা 12টা বাজে গেছে। সো আর অনেক জায়গা আছে বা অনেক পার্ট আছে আমরা দেখাইতে পারি না আপনাদেরকে, ইনশাল্লাহ পরের বার যদি আসি তাহলে ইনশাল্লাহ দেখাবো। সো এখন নিচে চলে যেতেছি দেখি।
গাইস দেখেন আমাদের না এতক্ষণ দাঁড়ায় থেকে আমরা ভালো করে কিছু কিনতেই পারি নাই। আর কি বলে,
দুইটা জিনিস লাগছে, দুইটা জিনিস
হ্যাঁ দুইটা জিনিস ব্যথা গেল আমাদের। আমরা তো সো যাক সমস্যা নাই, কালকা আসলে আমরা বড় একটা সফর যাবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক, নিয়তে আছে, আল্লাহ বাঁচায় জিরা হ্যাঁ তাহলে।
ইনশাআল্লাহ নিয়ত আছে, আল্লাহ বাঁচায় রাখলে।
আর আমরা এখন চলে যেতেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।